ভিডিও বানানোর আগে ৪টি বিষয় মাথায় রাখা উচিত। নাম্বার ১, আপনি এখন যে ভিডিওটি বানাচ্ছেন সেটি পাবলিশ করলেই লাখ লাখ মানুষের কাছে চলে যাবে। এমনকি আপনি যখন এই পৃথিবীতে থাকবেন না, তখনও আপনার এই ভিডিওটি থেকে যাবে। তাই কোনো মোহে বা সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য এমন কিছু করবেন না যেটি আপনি মরে গেলেও আপনার জন্য বিপদের কারণ হবে এবং আপনার রেখে যাওয়া প্রজন্মের জন্য সবসময় বিব্রতকর হবে। পারলে ভালো কোনো মেসেজ দিন এবং যা কল্যাণকর তাই করুন। সুতরাং ভিডিও বানানোর সময় এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখবেন। আমি বলেছিলাম ভিডিও বানানোর আগে ৪টি বিষয় খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ১, আমি যা বললাম। নাম্বার ২, আমি যা বললাম তাই মাথায় রাখুন। নাম্বার ৩, আমি যা বললাম তাই মাথায় রাখুন। নাম্বার ৪, অবশ্যই কোনো লোভে, কোনো মোহে বা আবেগে এমন কোনো চরিত্র ধারণ করবেন না যেটি আপনার জীবিত বা মৃত বা পরবর্তী প্রজন্মের কাছে বিব্রতকর। এই জিনিসটি সর্বদা মাথায় রাখুন। ধন্যবাদ।